ষোলো দিন পর উদ্ধার তরুণী বধূ, পাচারের পরিকল্পনা ছিল বলে দাবি এলাকাবাসী। বিশালগড় মহিলা থানার হাতে আটক অভিযুক্ত সুমন দত্ত। এক পাচারকারীর বাড়ি থেকে নিখোঁজ এক মহিলাকে উদ্ধার করল পুলিশ। জানা গেছে কমলাসাগর বিধানসভার অন্তর্গত চাম্পামুড়া এলাকার এক গৃহবধূ গত ষোলো দিন ধরে নিখোঁজ ছিল। এরপর মহিলার স্বামী বিশালগড় মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করেন। এরপর শুক্রবার চাম্পামুড়া বাজার সংলগ্ন এলাকার লোকজন চাম্পামুড়া বাজার সংলগ্ন সুমন দত্তের ঘরে নিখোঁজ মহিলাকে দেখতে পায়। সঙ্গে সঙ্গে এই খবর ছড়িয়ে পড়ে গোটা চাম্পামুড়া এলাকায়। পরে স্থানীয় এলাকাবাসীরা সুমন দত্তের বাড়িতে এসে সুমন দত্তকে উত্তম মধ্যম দেয় এবং খবর দেয় বিশালগড় মহকুমা মহিলা থানায়। খবর পেয়ে বিশালগড় মহিলা থানার পুলিশ ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে নিখোঁজ মহিলাকে সুমন দত্তের বাড়ি থেকে উদ্ধার করে, পাশাপাশি সুমন দত্তকেও আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনা নিয়ে এলাকার স্থানীয় এক ব্যক্তি সাংবাদিকদের জানিয়েছেন, সুমন দত্ত একজন নারী পাচারকারী। সুমন দত্ত এই ধরনের নারী পাচারের সাথে নাকি দীর্ঘদিন ধরে যুক্ত এবং তার বাড়িতে প্রায়ই কোনো না কোনো মহিলাকে নিয়ে আসা হয় এবং সেখান থেকে মহিলাদের পাচার করা হয়। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, নিখোঁজ মহিলাকে শুক্রবার রাতে বহির্রাজ্যে পাচার করার পরিকল্পনা নিয়েছিল সুমন দত্ত। স্থানীয় এলাকাবাসীরা পুলিশ প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, এই ধরনের পাচারকারীদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন যেন কঠোর পদক্ষেপ গ্রহণ করে।
ঘটনাটা
এইটা আমরা ষোলো দিন আছে না, আমরা বাড়ি একটা বউ পাই না, পাই না বলতে আছে, আমরা খোঁজাখুঁজি করতেছি অনেকদিন খোঁজাখুঁজি পাই না পাই না পাই না।
হুম হুম
তো আজকে আছে না একটা খবর হলাম আছে না, তার বাবার নগেন্দ্র নগেন্দ্র তো ছেলে আছে না, বউটা গুম করে রাখছে, গুম কইরা
হ্যাঁ
পাশা করে দিল আসাম।
হুম
তো ওইটা তার দুইটা অভ্যাস আছে, আরো করছে, করতে চাইছিল।
হ্যাঁ, ছেলেটার নাম কি?
ছেলের নাম সুমন দত্ত।
হ্যাঁ হ্যাঁ
তখন আছে না, তখন আছে না, তে আছে না এমন অনেক কাজ করে, পরে বলতে আছে না, আজকে আছে না আমার বাড়ির আছে না আমার পাড়ার বউ, তো বউ আছে না, তে প্রাচার করলইলে আজকে করলইলে রাত্রে বারোটার সময় গাড়িও ঠিক করছে, ইয়া করছে।
হুম আচ্ছা আচ্ছা
তখন আছে না আমি তখন খবর পাইলাম, খবর পাইছি পর আমি তো তো না বাইক পাইছি, আমার ওয়াইফ কয় আছে না, তাড়াতাড়ি যাও বউটার পাশা করলে রাত বারোটার সময় তুমি তাড়াতাড়ি যাও।
হুম
তাই সেরা মেন গেটে ঢুকছি না, পিসের গেটে ঢুকছি, ঢুকতে সেরা দুজন এক লগে পাইছি, পাইছে থানার দ্বারস্থ নিছি আমরা।
আচ্ছা, এখন কি পুলিশ দুজনকে নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ দুজন।
ওই যে ছেলেটা মানে এমনিতে কি করে?
এমনি কি দেবো, এমন প্রাসাকারী ব্যবসা।
আচ্ছা, পাচারকারী।
হ্যাঁ,
আচ্ছা, তো মানে এই যে এলাকাটার নাম কি?
এটা শেখের চামড়া
চাম্পামুড়া। এখন কি চাইতেছেন আপনারা?
ফোন চাইতেছি সে আছে না চামড়া এই অবৈধ কাজ না করা, আর সে তো চামড়া না থাকে।
আচ্ছা, যে মহিলাটা
আজকা আজকা আমার ইয়ার করবো, হেয়ার করবো, হেয়ার করবো, এটা যদি না হয়
যে মহিলাটা নিখোঁজ তার বাড়ি কোন জায়গাতে?
এই শেখের চামড়।
চাম্পামুড়ি।
পাশাপাশি বাড়ি।
আচ্ছা, মহিলাটার নাম কি জানেন?
মহিলার নাম ইয়া মহিলার নাম চম্পা সূত্রধর।
আচ্ছা।
Bureau report, AN two Bangla.